জাতীয় পাখি কি? আর জাতীয় পশু? আর আমাদের জাতীয় সঙ্গীত কে জানে? ঠিক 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 ঠিক। আর আমাদের জাতীয় ফুল কি? বাহ।
শিক্ষার আলো পৌঁছে গেছে নদিয়ার এক প্রত্যন্ত গ্রামে, রামচন্দ্রপুর, যেখানে বই হাতে খুদে ছাত্রছাত্রীরা গড়ছে নিজেদের ভবিষ্যৎ, আর তাদের পাশে আছেন একদল তরুণ যোদ্ধা। আসুন দেখা যাক আমাদের বিশেষ প্রতিবেদন, ওয়েবস্টার সার্ভিস সোসাইটি, গ্রামীণ শিক্ষার নতুন দিশা। নদিয়ার তেহট্ট ব্লকের রামচন্দ্রপুর গ্রাম, চারপাশে সবুজ মাঠ, কাঁচা রাস্তা, আর তারই মাঝে ছেলে মেয়েদের চোখে এক অদ্ভুত উজ্জ্বলতা। বই হাতে তারা মন দিয়ে পড়ছে, আর পাশে আছেন শিক্ষকরা। কেউ কলেজের ছাত্র, কেউ চাকরিজীবী, সবাই একসাথে দাঁড়িয়েছেন শিক্ষার মশাল হাতে। নাম তাদের ওয়েবস্টার সার্ভিস সোসাইটি। করোনার সময় যখন স্কুল বন্ধ, অনলাইন ক্লাস গ্রামীণ শিশুদের নাগালের বাইরে, তখনই শুরু হয় এই যাত্রা। উদ্দেশ্য একটাই, সুবিধা বঞ্চিত শিশুদের বিনামূল্যে মানসম্মত শিক্ষা।
আমাদের এই প্রজেক্ট বলা যায়, আমাদের ওয়েবস্টার সার্ভিসেস সোসাইটি প্রজেক্ট, যে রামচন্দ্রপুর সর্দারপাড়ায় শুরু হয়েছিল 2018-তে। 2018-তে আমাদের প্রথমেই আমরা এসেছিলাম শুধুমাত্র কিছুদিন নতুন জামা কাপড় দেবো পুজোতে, এই শুধু কর্মসূচিতে। তারপরে আমাদের মনে হলো যে এবং এখানকার মানুষের সঙ্গে কথা বলে তাদের সঙ্গে বিভিন্নভাবে তাদের কাছে বিভিন্ন সূত্রে জানতে পারলাম যে পড়াশোনায় শিক্ষার দিক থেকে আমাদের এখানকার বাচ্চারা অনেকটা পিছিয়ে আছে তুলনামূলক, কারণ সচেতনতার অভাব, বিভিন্ন সরকারি প্রকল্প সত্ত্বেও তারা শুধুমাত্র সচেতনতার অভাবে এবং তাদেরকে গাইড করা, ঠিকঠাকভাবে গাইড করা, এইগুলোর অভাবে তারা শিক্ষার দিক থেকে পিছিয়ে আছে। অর্থনৈতিকভাবেও কিছুটা অনেকেই পিছিয়ে আছেন এখন এখানে। তা আমরা সেই সময় থেকে আমরা ভাবি যে না, এখানে একটা আমরা সচেতনতা তৈরি এবং তাদের মধ্যে যে ভাবনা চিন্তা, যে শিক্ষা খুব প্রয়োজন আমাদের দেশের জন্য, সমাজের জন্য এবং আমাদের দেশকে এবং নিজেদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এটা আমরা তখন ভেবে এখানে শুরু করি অবৈতনিক এই আমাদের পাঠশালা, এই নাম দিয়ে আমাদের অবৈতনিক ভাবে আমরা এটা শুরু করি। এখানে সম্পূর্ণ ফ্রিতে বাচ্চাদের প্রতি সপ্তাহে রবিবার এবং অন্যান্য ছুটির দিনগুলোতে আমরা তাদেরকে বইয়ের পড়াশোনা, তার সাথে সাথে সামাজিকভাবে যারা সচেতন হয় সেই শিক্ষাও আমরা এখানে দেওয়ার চেষ্টা করি, তাদের সঙ্গে ভাগ করে নেওয়ার চেষ্টা করি আমরা যা জানি বা আমরা যেটুকু যা শিখেছি বা বুঝেছি। আর তার সাথে ওদেরকে আবৃত্তি এবং ভবিষ্যতে আমরা নাচ, গান এগুলোও ওদের যাতে শিখতে পারে, একটু সাংস্কৃতিক দিকেও যারা ওরা আর একটু এগিয়ে যেতে পারে সেই দিকেও উদ্যোগ নিচ্ছি এবং খুব তাড়াতাড়ি আমরা এটা শুরু করব। এখানে রামচন্দ্রপুর সর্দারপাড়া জায়গাটা তেহট্ট ১ নম্বর ব্লকের অন্তর্গত জায়গা এটা। আর অবৈতনিকভাবে আমরা এটা চালাই। আমাদের দেশে সরকারিভাবে এবং বিভিন্ন ভাবেই আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। কিন্তু যদি শিশুদের মধ্যে বা যারা একটু ক্লাস 8-9-এ পড়ছে তাদের মধ্যে এখনো না ভাবতে পারি দেশ স্বাধীন হয়েছে মানে শুধুমাত্র ইংরেজদের থেকে স্বাধীন হয়েছে এটা নয়, তারা দেশকে এগিয়ে নিয়ে যেতে চাইবে, তাদের সমাজকে এগিয়ে নিয়ে যেতে চাইবে, তাদের পরিবারকে এগিয়ে নিতে চাইবে। এই যে তাদের মধ্যে এই ভাবনাটা তৈরি করা, তাদের মধ্যে এই সচেতনতা তৈরি করা, এই উদ্যোগের জন্যই আজকের এই আমাদের পাঠশালা, অবৈতনিক পাঠশালা এটা তৈরি। এবং 2018 থেকে চলছে, মাঝে কোভিডের কারণে বন্ধ ছিল, আবার কোভিড কাল চলে যাওয়ার পর থেকে আমরা আবার শুরু করেছি। শিক্ষা এবং স্বাধীনতা হাত ধরাধরি করে না চললে দেশ এগোবে না। শুধুমাত্র স্বাধীনতা আসার পরেই তারপরে আর কিছু করলাম না, এটা হয় না। সরকারিভাবে বিভিন্ন যেমন চেষ্টা করা হয়, সেরকম একইভাবে যদি আমরা সামাজিকভাবে বিভিন্ন সামাজিক সংগঠন এগিয়ে সেটা করতে পারি, সেই ভাবনা থেকে আমাদের এখানে এগিয়ে যাওয়া, যে যাতে বাচ্চারা শিক্ষা এবং স্বাধীনতা একসাথে হাত ধরাধরি করে চলতে পারে।
শিক্ষাই স্বাধীনতার প্রসার।
সম্পূর্ণ স্ব অর্থায়নে চলছে এই কোচিং সেন্টার। নেই কোনো সরকারি অনুদান বা বড় এনজিওর সাহায্য। প্রতিদিন বিকেলে ক্লাস হয়, বই খাতা দেয়া হয়, এমনকি সাংস্কৃতিক কার্যক্রমেও অংশ নেওয়ার সুযোগ পায় শিশুরা। আজ এই ছোট্ট গ্রামে শিক্ষা শুধু পড়াশোনার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটা বদলে দিয়েছে জীবন।
নমস্কার, আমি প্রিয়ম চক্রবর্তী।
নমস্কার, আমি সপ্তপর্ণা দত্ত।
আমরা তেহট্ট ওয়েবস্টার সার্ভিসেস সোসাইটির পক্ষ থেকে এই রামচন্দ্রপুর সর্দারপাড়ার যে গ্রামটি আছে, এখানে প্রতি রবিবার আমরা সকালবেলা ক্লাস করাতে আসি। মানে একটা একটু অবৈতনিক পাঠশালা, আমাদের পাঠশালা। তা এখানে আমাদের যে ছোট ছোট কচিকাঁচারা আছে, এখানে তাদেরকে নিয়ে আমাদের এই সকালবেলাটা কাটে। মানে বলতে গেলে এখানে একটা অনন্য অভিজ্ঞতা। এবং সকালবেলা যদি আমরা ওদের থেকে বেশি মিস করি আমরা, কারণ এই কচি কাচাদের সঙ্গে যে এই 1-2 ঘন্টা আমরা কাটাই, এটাই আমাদের কাছে একটা অনন্য সম্পদ হিসেবে লাগে।
এছাড়াও পুজোর সময় আমরা বস্ত্র বিতরণ করে থাকি বাচ্চাদের, সবাই শীতের পোশাক দেওয়া হয়। এছাড়া হচ্ছে অনেক সময় খাতা, পেন, বই, এটাও ছাড়া মানে শিক্ষার যে সামগ্রীগুলো সেগুলো আমরা দিয়ে থাকি। তাছাড়া পুজোর সময় যে নতুন নতুন জামা কাপড়, আমরা তো নিজেরাও অনেক ভালোভাবে পুজোটা মানে সেলিব্রেট করার চেষ্টা করি। এছাড়া এটাও চাই যে যারা সেলিব্রেট করতে পারে না তাদেরকেও যাতে পুজোর সময় তাদের যাতে কষ্টটা না হয়।
ঠিক।
তো।
এছাড়াও আরো অনেকে আছে যারা আজকের দিনে উপস্থিত হতে পারেনি, কিন্তু এই টিমের সঙ্গে সম্পূর্ণরূপে সংযুক্ত আছে।
কিন্তু এই টিমের সাথে যুক্ত আছে। ঠিক।
রামচন্দ্রপুরের এই গল্প শুধু গ্রামের নয়, এটি বাংলার মাটিতে গজিয়ে ওঠা আশার নতুন চারা। হয়তো এভাবেই শিক্ষা একদিন বদলে দেবে গোটা সমাজ। ক্যামেরায় অনুপ বিশ্বাসের সাথে প্রিয়া চন্দার রিপোর্ট, samay 365, নদিয়া।